আমাদের এরপরে যেটা আছে দেখো, এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি দেখো, কোনটির ক্ষমতা বেশি। মানে এই যে দুইটা মোটর, দেখো প্রথম নিয়ম পাইছি কৃত কাজ, পরেরটা বলছে কি এই যে দশ কিলোওয়াট ক্ষমতা এবং আট কিলোওয়াট ক্ষমতা দুটি বস্তু, এই দুটি তড়িৎ মোটর, আর এই যে কাজ করছে একটা চারশো কেজি উঠাইছে আর একটা কত উঠাইছে এক হাজার লিটার, তার ক্ষমতা কত, মানে কোনটার বেশি সেটা তোমাকে বের করতে বলছে যে কোনটার ক্ষমতা বেশি। তাহলে তুমি কি করবা, কি করতে হবে, ক্ষমতা নির্ণয় করতে হবে। কি করতে হবে, ক্ষমতা নির্ণয় দুইটার। যদি তুমি দুইটার ক্ষমতা নির্ণয় করতে যাও তাহলে কি করতে হবে, দেখো আমাদের প্রথমে প্রথম আছে কি, প্রথমটা কি আছে, প্রথম মোটর, প্রথম মোটরের ক্ষেত্রে নাকি, প্রথম মোটরের ক্ষেত্রে, প্রথম মোটরের ক্ষেত্রে কি হবে দেখো কি কি দেওয়া আছে সেটা তোমায় জানতে হবে। প্রথম মোটরের ক্ষেত্রে কি কি দেওয়া আছে, তো প্রথম মোটরের ক্ষেত্রে কি কি দেওয়া আছে এখানে দেখো কি দেওয়া আছে, প্রথম মোটরে কি ওই উচ্চতা ঠিক আছে, হ্যাঁ এবারে ওই কি দিয়েছে রড চারশো কেজি আর সময় ত্রিশ সেকেন্ড নাকি, এটা দেওয়া আছে না। তারপরে লিখি এখানে প্রথম মোটরের ক্ষেত্রে কি যে উচ্চতা, উচ্চতা কত হবে এইচ, এইচ সমান কত হবে বিশ মিটার, ঠিক আছে। এরপর কি আছে সময়, সময় কত আছে টি সমান কত ত্রিশ সেকেন্ড। এই দুইটা কিন্তু উভয়টার ক্ষেত্রে সেম, মানে প্রথম মোটরের ক্ষেত্রে যা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে তাই। কিন্তু ঘটনা হচ্ছে কি এই জন্য M one H two one T one এরকম আমরা দিলাম না, কিছু দিলাম না, কিন্তু ভর কত, ভর যেহেতু প্রথম ক্ষেত্রে দিলাম কত এম ওয়ান কত চারশো কেজি, ঠিক আছে। আচ্ছা এরপর কি ভরের পরে কি আছে আর অভিকর্ষ ত্বরণ কি আছে, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কত জি, জি সমান কত nine point eight metre per second square. তাহলে আমরা কি লিখবো ক্ষমতা, প্রথম মোটরের ক্ষমতা, প্রথম মোটরের ক্ষমতা পি ওয়ান সমান ওয়ান, এটা আমরা বের করবো, ঠিক আছে। ক্ষমতা বের করতে কি, তাহলে আমরা জানি কি ক্ষমতা কি, আমরা জানি ক্ষমতা কি, হ্যাঁ আমরা জানি কি, আমরা জানি ক্ষমতা, ক্ষমতা সূত্র কি পি সমান কত ডব্লিউ বাই টি, এই না, এটা পি যেহেতু আছে দেখো তাহলে কি দেবো পি ওয়ান, পি ওয়ান না, আর এটা বস্তুটা কি নিচ থেকে উপরে উঠেছে না, তো এখানে ডব্লিউ দিয়ে কি দেবে, কি তো কাজটা কি দেবে এম জি এইচ। এখন কি এখানে প্রথম কি এম ওয়ান সমান কত এম ওয়ান না, যেহেতু প্রথম বড় তাহলে এখানে দেবো কি এম ওয়ান আর নিচে কত টি, কথা ক্লিয়ার। এখন মান বসাও, এই এম ওয়ান এর মান কত চারশো, জি এর মান কত নাইন পয়েন্ট এইট, এস এর মান কত বিশ, ভাগ কত তিরিশ। এখন যা হবে সেটা হচ্ছে তোমাদের কি, ঠিক আছে, তোমার কি এই ক্ষমতার হয়ে গেল প্রথম মোটরের। এটা কি পাইলাম প্রথম মোটরের নাকি। এখন আমরা কি দ্বিতীয়টা করি, দেখো দেখো আমরা যদি দ্বিতীয় মোটরটা করি ভালোভাবে খেয়াল করো, ঠিক আছে? দ্বিতীয় মোটরের ক্ষেত্রে, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে নাকি ওই একইভাবে লিখবো, সেম। দ্বিতীয় মোটরের ক্ষেত্রে কি উচ্চতা কত? উচ্চতা এইচ সমান কত? বিশ মিটার। সময় কত? টি সমান কত? তিরিশ সেকেন্ড। এটা তোমরা ক্যালকুলেট দিয়ে কত কত হয় দেখো। আচ্ছা, এরপরে কত? এরপরে দেখি ভর, ভর কত? ভর হচ্ছে এম, এম সমান কত? এখানে এম টু হবে। এখানে দেওয়া আছে কত? এক হাজার লিটার। কি আছে? এক হাজার লিটার। এটাই কি হবে? এক হাজার লিটার সমান কত? এক হাজার কেজিতে রূপান্তর করবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে? ত্বরণ, ত্বরণ জি সমান কত? Nine point eight metre per second square, ঠিক আছে? তাহলে ক্ষমতা কত হবে? ক্ষমতা আমরা আগের মতো লিখি, ক্ষমতা, ক্ষমতা কত? পি টু সমান কত? M G H by T দিয়ে এম টু। এখানে কি হবে? শুধু ভিন্নতা কোথায়? ভরে, ঠিক না? এম টু কত? এক হাজার গুণ কত? জি, জি কত? নাইন পয়েন্ট এইট, এইচ কত? বিশ মিটার, এই কত? তাই না? দেখ সব যেহেতু সেম আছে, কিন্তু এখানে ভর বেশি না, আর এখানে ভর কম, বুঝাই যায় কি এটা কম হবে, এটা বেশি হবে, ঠিক আছে? কথা কি বলছো? কথা এটা কত বলো তো? কত হয়? Two six one one এই এত কি ওয়াট? ক্ষমতার কি ওয়াট? আর এটা কত হয়?
Six five three
Six five double three এত ওয়াট।
point
কথা ক্লিয়ার? ক্ষমতা একক ওয়াট। তাহলে কোনটা বেশি?
three.
দ্বিতীয় মোটরের ক্ষমতা বেশি। এইভাবে বের করতে হবে কোনটার ক্ষমতা বেশি। তাহলে দিয়ে দিলাম কি আমরা পি টু গ্রেটার দেন কত? পি ওয়ান, মানে দ্বিতীয় মোটরের ক্ষমতা বেশি। এবার করতে হবে, পারবা না? কোনটির ক্ষমতা বেশি পারবা? এবার তোমাদের করতে হবে, পারবা না? আচ্ছা।